ইতিমধ্যে আমরা অজু সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলাম যে অজু আমরা কিভাবে করব, ফরজ পদ্ধতি কি, সুন্নত পদ্ধতি কি। এ অজু এত গুরুত্বপূর্ণ, অজু যদি আমাদের না হয় তাহলে আমাদের নামাজ, আমাদের তোয়াফ, সিজদায় তেলাওয়াত, এইরকম গুরুত্বপূর্ণ কিছু ইবাদত আছে যেগুলো আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। আর এই অজু যদি আমাদের না থাকে, অজু করলাম আমরা, কিন্তু কি কি কারণে ভেঙে যায় সেটা যদি আমরা না জানি, তাহলে অজান্তে আমাদের অজান্তে আমাদের অজু ভেঙে গেছে, আমাদের অজান্তে আমরা ইবাদতগুলি করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই ইবাদত কবুল বা গ্রহণযোগ্য হবে না। তো আমি এখন আপনাদের সম্মুখে অজু ভঙ্গের মৌলিক কিছু কারণ বলছি। তার মধ্যে প্রথম নাম্বার হলো পায়খানা কিংবা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, অর্থাৎ পায়খানা করলে কিংবা পেশাব করলে বা উভয় রাস্তা দিয়ে কোনো কীড়া, কৃমি এই জাতীয় কোনো কিছু বের হলে আপনার উজু ভেঙে যাবে, আপনাকে পুনরায় উজু করতে হবে, নতুবা আপনার নামাজ, তোয়াফ, সিজদায় তেলাওয়াত এরকম জাতীয় ইবাদত আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। দ্বিতীয় হলো রক্তপুজ, রক্তপুজ বা পানি গড়িয়ে পড়া। রক্তপুজ কিংবা পানি যদি গড়িয়ে পড়ে আপনার শরীরের ভেতর থেকে, তাহলে আপনাকে আবার উজু করতে হবে, আপনার উজু ভেঙে যাবে। তৃতীয় হলো মুখ ভরে যদি বমি হয় তাহলে আপনার উজু ভেঙে যাবে। আর হালকাভাবে যদি বমি হয়, অল্প সামান্য যদি বমি হয় তাহলে উজু ভাঙবে না, কিন্তু মুখ ভরে যদি বমি হয় তাহলে আপনার উজু ভেঙে যাবে। চতুর্থ কারণ হলো অজু ভঙ্গের থুতুর সঙ্গে রক্তের পরিমাণ যদি সমান হয় বা বেশি হয়, অর্থাৎ আপনি যখন থুতু ফেলছেন, আপনি যে পরিমাণ থুতু ফেলছেন ঠিক অনুরূপ ওই পরিমাণে যদি রক্ত বের হয় বা ওর থেকে যদি বেশি বের হয় তাহলে আপনার অজু ভেঙে যাবে, আপনাকে পুনরায় অজু করতে হবে। পঞ্চম কারণ হলো চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, অর্থাৎ যে আপনি চিত হয় কিংবা হেলান দিয়ে বা কাত হয়ে আপনি ঘুমিয়ে গেছেন, এরকম যদি আপনার অবস্থা হয় তাহলে আপনাকে পুনরায় উজু করতে হবে, আপনার উজু ভেঙে যাবে। আর আপনি যদি উজু না করেন আপনার নামাজ বা অন্যান্য ইবাদত কবুল করা হবে না। ষষ্ঠ অর্থাৎ ছয় নম্বর হলো কেউ যদি পাগল হয়ে যায়, অজু করার পরে কেউ পাগল হয়ে গেল কিংবা মাতাল হয়ে গেল বা অচেতন হয়ে গেল, এরকম যদি কোনো অবস্থা হয় তাহলে তার অজু ভেঙে যাবে, তাকে পুনরায় উজু করতে হবে। এবং সাত নম্বর অজু ভঙ্গের কারণ হলো নামাজ পাঠরত অবস্থায় অর্থাৎ নামাজি উচ্চ স্বরে যদি হাসাহাসি করে তাহলে তার অজু ভেঙে যাবে, তাকে পুনরায় অজু করতে হবে।